শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠে পড়েছি আর এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার 7:30। আর এদিকে দেখো সোনামাকে কিন্তু রোদের মধ্যে শুয়ে দিয়েছি, তো ওর মাথায় এখনও তেল দেওয়া হয়নি, মা এসে ওর মাথায় তেল দিয়ে দেবে। তো চলো আমি এখন ঝটপট করে ব্রাশটা করে নিই, আর সোনামাকে 8টার দিকে রোদে দেবো, আর কি রোদে নিয়ে যাবো, ওকে তেলটা মালিশ করে দেবো। তো তোমরা সবাই জিজ্ঞেস করছো সোনামাকে আমি সারাদিনে কতবার তেল মালিশ করি আর কোন কোন সময়ে তেল মালিশ করি। দেখো সোনামাকে ঘুম থেকে উঠেই যে 7টা 7:30 যে রোদটা দিই, সেই রোদে দিয়ে ওকে মাথায় মানে তালুর কাছে আর কি তেলটা দিয়ে ওকে রোদে দিই, এতে বলে নাকি মাথাটা শক্ত হয়। আর তারপর ওকে 8:30 9টার দিকে ওপরে নিয়ে যাই, মানে ছাদে আর কি, রোদে বসিয়ে বসিয়ে ওকে তেলটা মালিশ করে দিই, কারণ রোদে তেল মালিশ করলে ওর শরীরটা গরম থাকবে। আর এখনকার রোদটা যেহেতু মানে ওই 8টা 8:30 রোদটা তো খুব একটা গায়ে লাগে না, তাই ওই 8টা 8:30টার সময় ওপরে গিয়ে রোদে দিয়ে দিই। তারপরে ওই ঠিক 11:30 কি 11টার সময় আমাদের নিচে একটু রোদ আসে, তো এখানে বসে সোনামাকে আরেকবার তেল মালিশ করে দিই। তারপরে ওকে আধ ঘন্টা ছাওয়া ঘরে রেখে তারপর ওকে স্নান করিয়ে দিই। আর তারপর তোমার 7:30 8টার সময় আরেকবার তেল মালিশ করে দিই। ছোটো বাচ্চাদেরকে যতবার তেল মালিশ করবে তত কিন্তু ওদের হাড় শক্ত হবে, হাত পা শক্ত হবে। ওদের যেহেতু হাত পাগুলো এখন একবারই নরম। তো যাই হোক চলো বেশি বকবক করবো না, এখন তোমার যাবো ব্রাশ করবো, ব্রাশ করে এসে দুধ বিস্কুট খাবো, তারপরে সোনামাকে নিয়ে ওপরে যাব তেল মাখানোর জন্য। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম, সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আশা করছি অন্যদিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে।
এখন জানো তো এমনই অভ্যাস হয়ে গেছে, যতই ঘুম পাক ঠিক সকাল 7টা থেকে 7:30টার মধ্যে ঘুমটা ভেঙে যায়। কারণ নিজের মধ্যে একটা দায়িত্ব থাকে যে 7:30টার মধ্যে ঘুম থেকে উঠে সোনামাকে রোদ দিতে হবে আর ওর তালুতে চ্যাপচেপে করে তেল দিতে হবে। যদিও আজকের তেলটা আমার মা দিয়ে দিচ্ছে, মা বলল তুই বসে থাক আমি দিয়ে দিচ্ছি। তো মা তেলটা দিয়ে দিয়েছে। আর দেখছো তো সোনামা এই সময় রোদটা নিতে এত ভালোবাসে, ও তো খুবই হাসে। ঘুম থেকে উঠে ওকে যখনই রোদের মধ্যে রাখা হয় ও নিজের মধ্যেই খেলা করতে থাকে। আর এই সকালের রোদটা জানো তো বাচ্চাদের পক্ষে বলো বা বড়দের পক্ষে বলো ওষুধের মতো কাজ করে, যেহেতু সকালের রোদটা খুবই ভালো গায়ে লাগানো। আর এদিকে দেখো আজকে সোনামায়ের কাণ্ডটা, ও না শুতে শুতে পাশ ঘুরে ফিরেছে আর বেচারি সোজা হতে পারছে না, আমার মুখের দিকে টুকটুক করে চেয়ে আছে মা কখন ওকে সোজা করে দেবে। দেখো আমার সোনামা সবেমাত্র 2 মাস 20 দিনের হলো, এতেই কিন্তু পাশ ফিরতে শুরু করে দিয়েছে।
তো যাই হোক, সোনামাকে ওইদিকে রোদের মধ্যে শুয়ে দিয়েছিলাম, আর ওকে দেখার জন্য আমার মা ছিল, আর আমি চলে গিয়েছিলাম সোজা ছাদে। ভাবলাম যাই ছাদেই একটু হাঁটাচলা করতে করতে ব্রাশটা করে নিই। আর এই বেশ কিছুদিন ধরে একটা জিনিস লক্ষ্য করছি, একটু শীত শীত পড়াতে না সকালের ওয়েদারটা খুবই ভালো লাগে। সকালের হাওয়াটা যখন গায়ে পাই কী যে একটা আনন্দ লাগে বলে বোঝাতে পারবো না। তাই এখন চেষ্টা করি সকাল সকাল ছাদে চলে যেতে। আর জানো তো, যখনই ঘুমটা ভেঙে যায় তখনই কিন্তু সোনামাকে দেখাশোনা করে আমি মায়ের কাছে সোনামাকে রেখে সোজা ছাদে চলে যাই, কারণ এই সকালের ওয়েদারটা এখন বেশ কিছুদিন ধরে আমার খুবই ভালো লাগছে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতেই আমি না হয় ব্রাশ করাটা শেষ করে নিই। সকালে যদিও ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, তবে জানো তো এখন ঘুম থেকে উঠতে বাধ্য হই, যেহেতু নিজের কাঁধে দায়িত্ব এসেছে। আর এদিকে দেখো মা দিয়ে গেছে দুধ বিস্কিট। আর জানো তো কালকে যে বিস্কিটের প্যাকেটটা নিয়ে আসা হয়েছে তার মধ্যে অধিকাংশ বিস্কুট দেখি ভেঙে গেছে। যাই হোক, সে তো পেটেই খাবো, গোটা হোক আর ভাঙা হোক। আর জানো তো এই মিল্কমেড বিস্কুটগুলো খেতে আমার খুবই ভালো লাগে। তোমাদের যাদের ডেলিভারি হয়ে গেছে আর তোমাদের বাচ্চার বয়স যাদের 2-3 মাস, তারা কি সকালবেলায় উঠে দুধ বিস্কুট খাও? অবশ্যই কিন্তু আমাকে জানাবে। জানো তো আমার দুধ খেতে খুবই ভালো লাগে, তাই আমি চেষ্টা করি প্রত্যেক দিন সকালে দুধ আর বিস্কিট খাওয়ার জন্য। চলো অনেক তো গল্প হলো, এবার সোনামাকে একটু তেল মালিশ করে দিই।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 8:15, আর এই যে আমার সোনামা এখন চলে এসেছে মায়ের কোলে। তো ওকে এখন নিয়ে যাব উপরে তেল মালিশ করার জন্য। তো চলো ওকে এখন তেল মালিশটা করে দিই, কারণ রোদটা এখন বেশ ভালো আছে। ওকে একটু রোদে রাখবো, তেলটাও মালিশ করব। তারপরে এসে আমি রুমটাকে পরিষ্কার করব। দেখো রুমের বিছানার কি অবস্থা হয়ে আছে, সোনামায়ের কাপড় চোপড়ের চারিদিকে ভর্তি হয়ে আছে। হ্যাঁ বেটা, তো এসে পরে কাপড় চোপড়গুলো রাখবো আর কি। তো চলো সোনামাকে এখন তেলটা মালিশ করে দিই। তো বন্ধুরা আমরা মা মেয়ে দুজনে ছাদে চলে এসেছে, এই যে দেখো। আর এদিকে তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি, রোদে একটু তেলটা গরম হবে, তারপরে ওকে তেলটা মালিশ করব। যেহেতু তেলটা কি হয়েছে, যেহেতু তেলটা ঠান্ডা হয়ে গেছে তাই তেলটা একটু গরম হোক, তারপর ওকে মালিশ করব। কি হয়েছে বেটা? খেপু তোমার। তো চলো সোনামাকে এখন তেলটা মালিশ করে দিই। বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে, এখন সোজা চলে এসেছি আমি ছাদে, কারণ এই যে কাপড় চোপড়গুলো মেলে দেবো, অনেকগুলো কাপড় চোপড় হয়েছে, তো সেগুলো এখন মেলার জন্য আমি ছাদে চলে এসেছি। আর এখন বাজে তোমার 10:10। চলো কাপড়গুলো ঝটপট করে এখন মেলে দিই, কারণ এখনও জলখাবার খাইনি, গিয়ে পরে জলখাবার খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব প্রেগনেন্সির সময় আমার পেটের নাভি আর পেটের মধ্যে যে একটা কালো দাগ থাকে যেটাকে লিনিয়া নিগ্রা বলে, সেটি কেমন ছিল বা সেটির আকার বা ধরন দেখে কি করে বুঝেছিলাম যে আমার মেয়ে হবে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আসি পেটের মধ্যে যে কালো দাগটা থাকে।
যেটাকে বলে লিনিয়া নিগ্রা। তো এই দাগটা শুনেছি ছেলে হলে নাকি বুকের পাঁজর থেকে শুরু করে একদম নাভির নিচ পর্যন্ত থাকে, আর মেয়ে হলে নাভি থেকে শুরু করে নিচ পর্যন্ত থাকে। এবার বলি আমার কেমন ছিল। আমার কিন্তু নাভির নিচ থেকে শুরু করে নাভি পর্যন্তই ছিল, আর পুরো দাগটা কিন্তু সোজা ছিল না, মাঝ বরাবর একটু ব্যাকা ছিল। বলে নাকি পুরো সোজা থাকলে ছেলে হয় আর একটু ব্যাকা থাকলে মেয়ে হয়। আমার কিন্তু একটু ব্যাকা ছিল। এবার বলি নাভির ধরন ঠিক কেমন ছিল বা কেমন থাকলে ছেলে বা মেয়ে হয়। তো আমার নাভির ধরন আমি খুব একটা ভালো করে বুঝতে পারিনি, যেহেতু নাভির ধরনটা আমার প্রথম থেকে পুরো গোল ছিল। তো বলে নাকি ছেলে হলে নাভিটা বাইরের দিকে বেরিয়ে আসে, আর যদি মেয়ে হয় তাহলে বলে ভেতর দিকে ঢোকা থাকে আর পুরো ফুলের মতন ফুলে থাকে। আমার যেহেতু প্রথম থেকে ফুলে ছিল, মানে ফুলের মতো, তাই আর কি খুব একটা বুঝতে পারিনি। দেখো এইগুলো কতটা সত্যি কতটা মিথ্যে সেসব তো বলতে পারবো না, তবে আগেকার দিনে মা ঠাকুমারা এই কথাগুলো বলতো বলে কিন্তু প্রচলিত হয়ে আসছে। তবে কিছু কিছু জিনিস আছে যেগুলো যেমন পুরোপুরি 100-এ 100 আমার সাথে মিলে গেছে। তোমাদের লিনিয়া নিগ্রা ঠিক কেমন ছিল আর তোমাদের নাভির ধরন কেমন ছিল আর তোমাদের সাথে ঠিক কতটা মিলেছে অবশ্যই কিন্তু জানাবে। তবে আমার সাথে দেখেছি পুরোটাই 100-এ 100 মিলে গেছে। তো এইদিকে দেখো ছাদে কাপড়গুলো মেলে এসে আর যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো উলট পালট করে এসে এখন খাবার খেতে বসে গেছি। আর আজকের মেনুতে ছিল ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, পুনকে শাক আলু দিয়ে পোস্ত আর ডিমের কারি। খাওয়া দাওয়া হয়ে যাবার পর কিছু ফল নিয়ে বসে গেছি, যেমন পেয়ারা, আপেল আর লেবু। তো চলো এখন ঝটপট করে ফলগুলো শেষ করে নিই। আমি যখন আজকে ভিডিওটা এডিট করছি, সোনামা তো আমার পাশেই আছো, আশা করি এতক্ষণে তোমরা বুঝে গেছো। তো আমি ভিডিও এডিট করছি, কথাগুলো যে বলছি আমার সোনামা ভাবছে তার সাথে আমি গল্প করছি, ও কিন্তু তালে তাল মিলিয়ে মায়ের সাথে গল্প করছে। প্রথমে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আশা করি বুঝতেই পারবে ছোট বাচ্চাকে রেখে তো আর কোথাও যাওয়া যায় না। তো ও আর কি আমার কাছেই আছে, তাই হয়তো ওর কথাগুলো তোমরা কিছুটা হলেও আমার ভয়েস ওভারে শুনতে পাবে। যাই হোক, তো আমার এই ভয়েস ওভারের সাথে সোনামায়ের যে কথাগুলো তোমাদের কেমন লাগে শুনতে অবশ্যই কিন্তু একটা মিষ্টি কমেন্ট করে জানাবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সোনামা আর আমি দুজন এখন ছাদে চলে এসেছি। ওকে আসলে একটু ছাদে নিয়ে এলাম, ও তো দুপুরে একদমই ঘুমোয়নি, আর ও ঘুমোয়নি মানে আমারও ঘুম হয়নি। তো ভাবলাম যাই ছাদে একটু ওকে ঘোরাই। আর এই সময়টাতে না ও ঘুরতে খুব ভালোবাসে, তাই ওকে সোজা ছাদে নিয়ে চলে এসেছি। আর আমরা মা মেয়ে দুজনে এখন ঘোরাঘুরি করছি ছাদের মধ্যে। আর দেখো ওর মুখটা দেখো, <laughs> তো ভিডিওটা অন করলে ও শুধু ভিডিওর দিকে তাকিয়ে থাকে। হ্যাঁ, এটা আমার সোনা সারা দুপুর ঘুমোয়নি, সেই ও কটার সময় ঘুমিয়েছে, ওই স্নান করার পর একটু ঘুমিয়েছে আধ ঘন্টার মতো, তারপর থেকে দেখো জেগেই আছে। তো চলো আমরা এখন একটু হাঁটি হাঁটি পা পা করে নিই, আমি আর আমার সোনামা।
চলো চলো চলো।
আমার সোনামা তো এখন কোনো রকমেই মাকে দুপুরে ঘুমোতে দেবে না, তাই মা মেয়ে দুজনেই চলে গিয়েছিলাম ছাদে। কিছু তার কাজ ছিল না, তাই ভাবলাম সোনামাকেও একটু ঘুরে নিই আর আমিও একটু হাঁটাচলা করে নিই। আর এখন জানো তো, এই ডেলিভারির 2 মাস পর না আমার হাঁটাচলা করতে খুবই ভালো লাগে। সারাদিন যেহেতু কাজের সাথে ব্যস্ত থাকি, তাই খুব একটা হাঁটাচলা করা তো হয় না, তাই যতটুকু সময় পাই সেই সময়টুকু আর ফালতু নষ্ট না করে নিজের জন্য কাজে লাগিয়ে দিই। তো দেখো, বিকেল না হতেই আমি আর আমার সোনামা দুজনেই চলে গিয়েছিলাম ছাদে একটু হাঁটাচলা করার জন্য। আর ছাদ থেকে নিচে নামতেই দেখি মারা সবাই মিলে আলতা পরছিল, মানে আমার মা, জেঠিমা, কাকিমা সবাই। তো অমনি আমিও বললাম আমিও আলতা পরবো। আর দেখো আমার মা ঠিক কী সুন্দরভাবে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। আমি জানো তো আলতা পরতে খুব একটা পারি না, তোমরা আশা করি দেখেছো আমার আলতা পরা হলেই কেমন এবড়ে খেবড়ে যায়। তাই দেখো মা ঠিক সুন্দরভাবে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। আসলে বলে না মায়েরা সব কাজে পারদর্শী, ঠিক তেমন আমরাও হয়তো হয়ে যাব, তবে একটু হয়তো সময় লাগবে। তো দেখো কি সুন্দর সোজাভাবে পরিয়ে দিচ্ছে। আর আমার জানো তো এইভাবে আলতা পরতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমি তো জানি না তোমাদের আমার ভিডিও কেমন লাগে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের এই ভিডিওটাও তাহলে এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর চ্যানেলে যদি কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে।